স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে জরুরি বিভাগে সীমিত পরিসরে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। অন্যান্য দিনের তুলনায় চিকিৎসক উপস্থিতি সকাল থেকেই বেশ কম বলে দেখা গেছে। এর আগে দীর্ঘ বারো ঘন্টা পর শনিবার রাত পৌনে আটটায় কর্মবিরতি স্থগিত করে করে কাজে ফেরেন চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের ওপর হামলার ঘটনায় সারা দেশে চিকিৎসকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। হামলাকারীদের গ্রেপ্তার, বিচার ও নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা সহ চার দফা দাবিতে রোববার সকাল থেকে কমপ্লিট শাটডাউন পালন শুরু করেন দেশের সরকারি হাসপাতালের চিকিৎসকরা। পরে স্বাস্থ্য উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্রদের নিয়ে জরুরি বৈঠক শেষে স্বাস্থ্য উপদেষ্টা চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান জানান, আশ্বাস দেন হামলার ঘটনার সুষ্ঠু বিচারের।
আমাকে যে ডাক্তার সাহেব যে লিখে দিছে ওইটা দেখাইলাম, এটি কি ফেলাই দিছে, এটি কি, আবার একটা লিস্ট দিয়েছে, লিস্ট নিয়ে আবার গেলাম, সেখান থেকে আবার ফেরত পাঠিয়েছে যে না এভাবে হবে না, আলাদা আলাদা করে আবার লিখতে হবে।
একটু দেখে, দেখার পরে বাইরে চলে যায়, আবার ভিতরে আসে, কোনো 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 গ্যারেজও করতেছে না।
ডাক্তাররা সিটি স্ক্যান করতে দিচ্ছে এমার্জেন্সি, কিন্তু ওইখানে সব জিনিস অফ, বন্ধ থাকার কারণে দেখা যায় এই জায়গা থেকে এই জায়গায় দৌড়াদৌড়ি করতে হইতাছে।
এ বিষয়ে বিস্তারিত জানবো সহকর্মী লাবণী গুহের কাছে। তিনি এই মুহূর্তে আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল বিশ্ববিদ্যালয়ে। লাবণী, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? আমাকে জানাবেন আসলে এই মুহূর্তে ঢাকা মেডিকেল চিকিৎসা সেবা পুরোপুরি চালুর বিষয়ে কি বলছেন চিকিৎসকরা, তাদের দাবির বিষয়ে আসলে অগ্রগতি কি হলো?
থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছি। এসে যেটা দেখেছি এখানে সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের সতর্ক পাহারা রয়েছে এবং যেতে পারছি যে জরুরি বিভাগে যে চিকিৎসা সেবা
লড়াচড়া করি না।
পাচ্ছি যে জরুরি বিভাগে যে চিকিৎসা সেবা সেটা চালু রয়েছে, তবে বহির্বিভাগে যে চিকিৎসা সেবা সেটা বন্ধ রয়েছে।
সেটা চালু রয়েছে।
ফলে অনেক রোগীকেই ফিরে যেতে হচ্ছে। এখন আপনি জানেন যে জরুরি বিভাগে যে যে বিষয়গুলো দিয়ে চিকিৎসা হয়, অর্থাৎ কারো এমার্জেন্সি মাথা ফেটে গেলে অথবা অন্য কোনো এক।
কিন্তু যদি কারো অ্যালার্জিজনিত কোনো সমস্যা বা অন্য অসুখ হয় তারা তো বহির্বিভাগে রাখেন, কিন্তু পুরোটা বন্ধ থাকার কারণে জরুরি বিভাগে রোগী খুব বেশি চাপ পড়ছে বলে পড়েছে আমরা দেখতে পেয়েছি। এবং আমরা দেখেছি যে টিকিট কাউন্টারের সামনে সকাল থেকে অনেক অনেক জটলা ছিল, যেটা এখন একটু বেড়েছে। এবং টিকিট কাউন্টার থেকে শুরু করে ইমার্জেন্সি যে রোগী দেখার জায়গা জায়গাটি, সেখানে তিনজন চিকিৎসক ছিলেন, তারা একে একে রোগী দেখছিলেন, কিন্তু তারপরে ভেতরে গিয়ে ভেতরে গিয়ে আসলে সেইভাবে ট্রিটমেন্ট পাচ্ছেন না। আমরা খোঁজ নিয়ে জেনেছি যে যে সমস্ত রোগী ওয়ার্ডে ভর্তি আছেন সেখানে সিনিয়র ডক্টররা একবার রাউন্ড দিয়েছেন, কিন্তু একদম যে প্রপার ট্রিটমেন্ট যেটাকে বলে, অর্থাৎ এক্স রে করা, সিটি স্ক্যান করা, ব্লাড টেস্ট, এই ধরনের যে কাজগুলো আছে সেগুলো যথেষ্ট ব্যাহত হচ্ছে। রোগীদের অনেক ভোগান্তি হচ্ছে, তারা একতলা থেকে আরেকতলা তরফে তারা চলে যাচ্ছেন, অনেক ভোগান্তি হচ্ছে এবং ঠিকমতো সেবা দিয়ে উঠতে পারছেন না। আমরা খোঁজ নিয়ে দেখেছি যে তা হাসপাতালের পক্ষ থেকে কেউ কথা বলবেন কিনা, কিন্তু এই মুহূর্তে কোনো চিকিৎসক আমাদের সাথে কথা বলতে রাজি হননি। আমরা জেনেছি যে যারা আন্দোলন করছেন সেই চিকিৎসকদের একটি কমিটি ভেতরে বসে বৈঠক করছে, তারা বৈঠক শেষে হয়তো আমাদেরকে কিছু জানবেন। আর আরেকটা বিষয় আমরা জেনেছি যে এর মধ্যে সচিবালয়ের সমস্ত সরকারি হাসপাতাল, ঢাকা কেন্দ্রিক সরকারি হাসপাতাল যেগুলো আছে, অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজ, সোহরাওয়ার্দী, কুর্মিটোলা, সরকারি হাসপাতালের যে পরিচালকরা আছেন তারা গিয়েছেন সচিবালয়ে মিটিং করতে। আমরা একটু আগে দেখেছি মিটিং শেষ করে তারা এসেছেন, আমাদেরকে আমাদেরকে জানিয়েছেন যে মিটিং শেষ হওয়ার পরবর্তীতে তারা আমাদেরকে জানাবেন যে কি হয়েছে।
সহযোগ্য হয়ে গেলে চিল্লায় ধরে রাখো, এখন শুরু হবে।
এর কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে সেনাবাহিনী কিছুক্ষণ আগে সেনাবাহিনীর কর্মকর্তা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক, স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক সহ বেশ কয়েকজন ভেতরে প্রবেশ করেছেন এবং তারা বলেছেন যে তাদের বৈঠক শেষ হলে পরে তারা আমাদেরকে জানাবেন। তবে সব থেকে যেটা বলতে পারি যে একটা বেশ বিশৃঙ্খলা এবং অচল অবস্থা চলছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তানভীর।
অনেক ধন্যবাদ লাবণী গুহ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এবার জানাবো বন্যা পরিস্থিতির খবর। দেশে বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে, তবে দুই একটি জেলা ও কিছু নিম্নাঞ্চলের মানুষ এখনও পানিবন্দী রয়েছেন। ফেনীতে দাগনভূঞা, সোনাগাজী ও সদর উপজেলার কিছু গ্রামীণ সড়কের পাশাপাশি বাড়িঘরে এখনও পানি রয়েছে। জেলা প্রশাসন জানায়, এখনও প্রায় বিশ হাজার লোক আশ্রয় কেন্দ্রে রয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি আছেন দাগনভূঞা উপজেলায়। ফেনী সদর উপজেলার মধ্যে লেমুয়া ও ধলিয়া ইউনিয়ন থেকে পানি নামছে অত্যন্ত ধীর গতিতে। কুমিল্লায় বন্যা কবলিত চোদ্দটি উপজেলা থেকে দীর্ঘ তেরো দিনের বেশি সময় পর ধীরে ধীরে কমতে শুরু করেছে বন্যার পানি। দৃশ্যমান হতে শুরু করেছে রাস্তাঘাট। পানি নেমে যাওয়ায় অনেকেই ফিরতে শুরু করেছেন নিজ বাড়ি ঘরে। গোমতী নদীর বুড়বুড়িয়ায় বাঁধের ভাঙা অংশ দিয়ে এখনও লোকালয়ে পানি প্রবেশ করছে, তবে প্রবাহের মাত্রা অনেকটা কমে এসেছে।
বছর বয়সে কখনো আর এই বন্যা আমাদের এলাকাতে আসে নাই বা হয় নাই। যেহেতু আমরা এই ক্ষয়ক্ষতির জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যেন আমাদের সহযোগিতা করে, বা এলাকার রোড ঘাট ফুল কালভেট সব তো নষ্ট হয়ে গেছে।
বন্যা উত্তর যারা ভীষণভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর লোকদের সরকারি সহযোগিতা একান্ত প্রয়োজন মনে করি।
দর্শক, বন্যা পরিস্থিতির খবর জানবো। ফেনী থেকে যুক্ত হবেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন। মামুন, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন, জানাবেন আসলে ফেনীর কোন কোন স্থানে এখনো পানি রয়েছে, দুর্গতরা বা এখন আসলে কি ধরনের সমস্যা বা কি ধরনের ভোগান্তির মধ্যে রয়েছেন?
হ্যাঁ তানভীর, আপনাকে ধন্যবাদ। যে আমি এখন আছি ফেনীর দাগনভূঞা উপজেলায়, এখানে একটি গ্রামীণ সড়কে দাঁড়িয়ে আছি। এখানে এখনো পর্যন্ত প্রায় এক ফিটের মতো রাস্তার উপর পানি আছে, অর্থাৎ পানি আসলে ধীর গতিতেই পানি প্রবাহিত হচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে পানি নামছে, যার ফলে এখনো রাস্তাঘাট দৃশ্যমান হয়নি। অনেক বাসা বাড়ি এবং ঘরে এখনো পানি আছে, যার ফলে মানুষের আসলে ভোগান্তির কথা বলতে গেলেই মানুষ অনেক কষ্টে দিনাতিপাত করছে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা, তাদের ঘরের আসবাবপত্র জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। তারা যারা আশ্রয়কেন্দ্রে ছিল তারা বাসায় ফিরে এসে দেখেছে যে তাদের জিনিসপত্র সব আর কিছুই নেই, অর্থাৎ নষ্ট হয়ে এখন আর এগুলো ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। তো আশ্রয়কেন্দ্রগুলোতে মানুষ যারা আশ্রয় নিয়েছিল, এখানে এখনো পর্যন্ত দাগনভূঞা সবচেয়ে বেশি মানুষ আশ্রয়কেন্দ্রে আছে, কারণ এখনো দাগনভূঞার পানি এখনো তিন, বিশেষ করে চারটা ইউনিয়ন এখানে রাজাপুর, সিন্দুর সিন্দুরপুর এবং অন্য অন্য যে ইউনিয়নগুলো আছে এগুলোর পানিও আসলে আস্তে আস্তে নামছে, তো যার ফলে এখানে ভোগান্তিটাও অনেক বেশি। আমি আরেকটা বিষয় আপনাকে জানাতে চাই যে ফেনী জেনারেল হসপিটালে আমরা কথা বলেছিলাম, এখানকার যিনি তত্ত্বাবধায়ক আছেন উনি আমাকে জানিয়েছেন যে এখানে যে শয্যা সংকটের কারণে রোগীদের জায়গা দেওয়া হচ্ছে রাস্তায় এবং গাছতলায় বসে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তাদের দাবি হলো যে রোগীরা দাবি জানিয়েছে যে তাদেরকে যেন অন্তত তাঁবু টাঙিয়ে হলেও তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হয়। আরেকটা বিষয় আপনাকে জানাতে চাই যে আমি ক্ষয়ক্ষতির যে বিষয়টা বলতে চাই সেটা হলো, আমি কালকে সোনাগাজী গিয়েছিলাম, সেখানে পোলট্রি জোন হিসেবে পরিচিত নবাবপুর এবং মঙ্গলকান্দি এই দুই ইউনিয়নে প্রচুর পরিমাণ পোলট্রি শিল্প আছে। ওখানে অজিবা পোলট্রি নামে একটি পোলট্রিতে আমি গিয়েছিলাম, সেখানে প্রায় চারশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের ব্রয়লার, লেয়ার, ব্লুবার্ড সহ অনেক ধরনের মরগ পানির তোড়ে ভেসে গেছে, মারা গেছে, ফিড সামগ্রী চলে গেছে, ডিম ভেসে গেছে এবং খাদ্য সামগ্রীগুলো নষ্ট হয়ে গেছে। যার ফলে এরকম অসংখ্য খামারি ফেনীতে আছে যারা এই বন্যার কবলে পড়ে তারা অনেকটা নিঃস্ব হয়ে পড়েছে। তারা এখন যেটা দাবি করেছে যে তাদেরকে রসুল আহমদ রাসেল ওই ফিডের স্বত্বাধিকারী, উনি আমার কাছে অনুরোধ করেছেন, বিনীতভাবে অনুরোধ করে জানিয়েছেন যে আমি যেন জানিয়ে দিই যে যে তাদের যে ক্ষয়ক্ষতি এটা।
বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন ফেনী থেকে আব্দুল্লাহ আল মামুন। দর্শক, এবার নেব ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
আবারও স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। ঢাকার সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে আটক করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রোববার রাতে রাজধানীর বংশাল থেকে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। এসব মামলায় যে কোনো একটিতে হাজী সেলিমকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হতে পারে। এদিকে রাজধানীর আদাবর থানায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপের ফের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক এ আদেশ দেন। রাজধানীর পশ্চিম নাখালপাড়া থেকে গত পঁচিশ আগস্ট গোলাপকে গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনার শাসন আমলে নারায়ণগঞ্জ যেন একটি হত্যা ও গুমের জনপদে পরিণত হয়। বিচারহীনতার ফলে ভুক্তভোগী পরিবারগুলো শুধু চোখের জলই ফেল ফেলেছেন গত ষোলো বছর ধরে। আর সরকারি দলের নেতাদের প্রত্যক্ষ মদদে তকি, আশিক, চঞ্চল ও ভুলুসহ একের পর এক হত্যাকাণ্ড ঘটেই চলে। তবে দেশে পরিবর্তিত পরিস্থিতিতে সকল হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানিয়েছেন নিহতের পরিবারের সদস্যরা।
দু হাজার তেরো সালের ছয় মার্চ শহরের শায়েস্তাখাঁ রোডের বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হন মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী। দুই দিন পর শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে ত্বকীর মরদেহ উদ্ধার করে পুলিশ। নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের বড় ভাইয়ের ছেলে আজমেরি ওসমানের সহযোগী সুলতান শওকত ভ্রমরকে গ্রেপ্তারের পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। একই বছরের বারো নভেম্বর ভ্রমর আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানায়, আজমেরি ওসমানের নেতৃত্বে ত্বকীকে অপহরণের পর হত্যা করা হয়। দু হাজার চোদ্দ সালের পাঁচ মার্চ তদন্তকারী সংস্থা র্যাব সংবাদ সম্মেলন করে জানায়, ওসমান পরিবারের নির্দেশে চাষাড়া কলেজ রোডে তাদেরই টর্চার সেলে এগারো জন মিলে ত্বকীকে হত্যা করে। অচিরেই তারা অভিযোগপত্র আদালতে পেশ করবেন, কিন্তু সেই অভিযোগপত্র আর আদালতে পেশ করা হয়নি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই বিচার প্রক্রিয়া বন্ধ করে রাখা হয়েছিল বলে অভিযোগ করেন ত্বকীর পিতা।
শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলে, আমি ওসমান পরিবারকে দেখে রাখব।
যখন নাকি এই কথাটা বলে তখন এই তদন্ত বা মামলার যেই যতটুকু অগ্রগতি হয়েছে সমস্ত কিছু বন্ধ হয়ে যায় এবং তারপরে এই এগারো বছর
সন্তানের হত্যার সঙ্গে শামীম ওসমান ও তার ছেলে অয়ন ওসমানও জড়িত বলে দাবি এ হতভাগ্য পিতার।
শামীম ওসমান তার ছেলে অয়ন ওসমান এবং ভাতিজা আজমির ওসমানকে দিয়ে এই ত্বকীকে হত্যা করিয়েছে। কর্নেল মুজিবকে ধরেই শামীম ওসমান এবং তার ছেলে তাদের এই নামগুলো সেখানে বাদ রেখেছে।
শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট হয়ে নারায়ণগঞ্জে ওসমান পরিবার দীর্ঘদিন ধরে সন্ত্রাসের রাজত্ব চালিয়ে আসছিল। অভিযোগ রয়েছে, ত্বকী ছাড়া তারা হত্যা করেছে আশিক, চঞ্চল, ভুলু ও মিঠুসহ অনেককে। নতুন অন্তর্বর্তী সরকারের কাছে ওসমান পরিবারের এসব অপকর্মের বিচারের দাবি জানান বিশিষ্ট জনরা।
আজকে এগারো বছর ত্বকী হত্যা, চঞ্চলের একই একই অবস্থা। আজকে বুলু সাহা, আজকে মিঠু, আশিক, বিভৎস মানে ভাবে তাদেরকে হত্যা করা হত্যা করা হয়েছে। এদের বিচার করে সরকারকে স্বচ্ছতার পরিচয় দিতে হবে, সরকারকে এটা বোঝাতে হবে, জনগণের কাছে মেসেজ পৌঁছাতে হবে যে এই সরকার আইনের শাসনের উপর বিশ্বাস করে।
আমি আশিক হত্যা মামলার একাধিকবার নারাজি দিয়েছি এবং সেখানে এজাহারকারী ইনসিকিউর, কোর্টে যেতে ভয় পায়। এই হত্যাকাণ্ডগুলির সুষ্ঠু তদন্ত দরকার। সুষ্ঠু তদন্ত করে প্রকৃত আসামিদের ফাইন্ড আউট করে অভিযোগপত্র দেওয়ার পরেই মামলাগুলি আলোর মুখ দেখবে এবং ন্যায় বিচার পাবে।
এছাড়াও নারায়ণগঞ্জের সাত খুনের চাঞ্চল্যকর মামলায় ওসমান পরিবার জড়িত বলে অভিযোগ করেন নিহতদের পরিবারের স্বজনরা। তাই ওই মামলার পুনর্তদন্ত দাবি করেন তারা। আফরিদ হাসান, দীপ্ত সংবাদ।
এই ছিল এখনকার মতো। পরের নিউজ আপডেট দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।